এখানে হচ্ছে টোটাল 22টা ড্রেস, এগুলো সবগুলো চলে যাবে হচ্ছে নোয়াখালীতে। আমাদের খুবই পছন্দের একটা রিপিট কাস্টমার ইউকে আয়শা আপু। ইউকে আয়শা হচ্ছে নামে আমাদের দুইটা কাস্টমার আছে, একটা হচ্ছে সিলেটের, আরেকটা হচ্ছে নোয়াখালীর। তো এখন যাবে হচ্ছে ইউকে আয়শা আপুর, যেটা হচ্ছে নোয়াখালীতে যাবে। উনি হচ্ছে একসাথে অনেকগুলো ড্রেস পছন্দ করে, এরপরে হচ্ছে যখন অনেকগুলো হয়ে যায় তখন আপুর জন্য হচ্ছে আমরা নোয়াখালীতে পাঠিয়ে দিই। আপু আমাদের একদম অনেক পুরনো রিপিট একজন কাস্টমার, উনি একসাথে 40টা, 50টা, 60টা এরকমও ড্রেস নিয়ে যায়। এবারে নিয়ে যাচ্ছে টোটাল হচ্ছে 22টা ড্রেস। এরপরে হচ্ছে আরেকটা যেটা হচ্ছে আয়শা আপু, আরেকটা যেটা মানে যেটা হচ্ছে সিলেটে যাবে, সেটার পার্সেলও আছে। এটা পার্সেলটা কই? আয়শা আপুর আরেকটা পার্সেল, এই যে, এই পার্সেলটা আরেকটা আছে মনে হয় ওনার। এটার নাম কই? এই যে, এটা যাবে হচ্ছে সিলেটে। এই যে এটা যাবে হচ্ছে সিলেটে। আয়শা নামে হচ্ছে আমাদের দুইজন কাস্টমার আছে, তাও আবার ইউকেতে, একই দেশে, দুইজন দুই জেলার, একজন হচ্ছে নোয়াখালী, আরেকজন হচ্ছে সিলেটের। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি কাস্টমার আছে, যারা কিনা একসাথে অনেকগুলো ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে যায়, যারা কিনা যখন যে ভিডিওতে ড্রেসগুলো পছন্দ হয় তখন সেগুলো আমরা রেখে দিই, তখন যখন একসাথে অনেকগুলো ড্রেস হয়ে যায় তখন আমরা এগুলো সবগুলো পাঠাই দিই। এরকম কিন্তু আরো অনেকগুলো ড্রেস আমরা একসাথে বের করেছি, এই যে সবারগুলো এখন পাঠিয়ে দিব। দেখছিলাম কার কোনটা আছে। এরপর বিদেশের পোস্টের ড্রেসগুলো আমরা রেডি করছি পাঠিয়ে দেওয়ার জন্য। যারা বিদেশে আছেন তারা বসেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, চাইলে আপনারা সেলাই করেও নিতে পারবেন। এই যে অনেকগুলা ড্রেস হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হয় আপু এইবারে কম ড্রেস নিয়ে যাচ্ছে। সব সময় হচ্ছে 50, 60টা, তারপর 40টা, 30টার উপরে ড্রেস নিয়ে যায়। এরপরে হচ্ছে আমি আজকে বসেছি একটু ফ্রি হয়ে পোস্টারগুলো রেডি করব। আগামীকালকে আমাদের চারটা দেশে পোস্ট হবে। এটা হচ্ছে সিম্মি আন্টি, এগুলা হচ্ছে সিম্মি আন্টির ড্রেস, এগুলা যাবে হচ্ছে আমেরিকাতে। এগুলো এক সাইডে রাখি। এরপরে হচ্ছে আয়শাপুর আরেকটা যেটা হচ্ছে যাবে সিলেটের, সেটা হচ্ছে আমি এখন বের করব। এগুলো সিলেটেই আমরা পাঠিয়ে দিব, সেটা পার্সেলটা রেডি করছি। তো সিলেটের আয়শা আপু কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস নিয়ে যায়। উনি হচ্ছে বেশিরভাগ ড্রেস হচ্ছে মানে same to same চারটা, পাঁচটা, ছয়টা এরকম নিয়ে যায়। তো এবারে দেখেন আপনারা এই ড্রেসটা কেন পাননি বলেন। এই ড্রেসটা অনেকে মেসেজ করেছিল, যারা যারা মেসেজ করেছেন তারা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে কেন পাননি আপনারা বুঝতে পারছেন। আপু কিন্তু same to same চারটা নিয়ে ফেলেছে। এরকম আমাদের অনেক সময় দেখা যায় কি, same to same চারটা পাঁচটা একসাথে যখন চলে যায় তখন আমরা আর কাউকে দিতে পারি না, যেহেতু এগুলো সেট বাই থাকে। দেখেন আয়শা আপু টোটাল হচ্ছে চারটা ড্রেস same to same নিয়েছে। এটা এই যে মরজার, এটা same to same আপু চারটা নিয়েছে। এরপরে হচ্ছে মরজার এটাও একটা নিয়েছে। এগুলো সব এখন সিলেটে পাঠিয়ে দিব। এরপর এটা কয়টা নিয়েছে দেখেন, মেরুন কালারের বিন হামিদের প্রিন্টার সালোয়ারের, এটা নিয়েছে আপু সেম চারটা। আপু বেশিরভাগ হচ্ছে same to same নেয়। এরপর এটা নিয়েছে একটা, এরপর এটা নিয়েছে একটা। এগুলো সব এখন সিলেটে চলে যাবে। আপু আমাদের খুবই খুবই ভালো মনের একজন মানুষ। আপুর কথাগুলো এত বেশি কিউট, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য আর সকল কাস্টমারের জন্য, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন হচ্ছে ওগুলো পাঠিয়ে দিব। এখানে হচ্ছে টোটাল 22টা ড্রেস, এগুলো সবগুলো চলে যাবে হচ্ছে নোয়াখালীতে। আমাদের খুবই পছন্দের একটা রিপিট কাস্টমার ইউকে আয়শা আপু। ইউকে আয়শা হচ্ছে নামে আমাদের দুইটা কাস্টমার আছে, একটা হচ্ছে সিলেটের, আরেকটা হচ্ছে নোয়াখালীর। তো এখন যাবে হচ্ছে ইউকে আয়শা আপুর, যেটা হচ্ছে নোয়াখালীতে যাবে। উনি হচ্ছে একসাথে অনেকগুলো ড্রেস পছন্দ করে, এরপরে হচ্ছে যখন অনেকগুলো হয়ে যায় তখন আপুর জন্য হচ্ছে আমরা নোয়াখালীতে পাঠিয়ে দিই। আপু আমাদের একদম অনেক পুরনো রিপিট একজন কাস্টমার, উনি একসাথে 40টা, 50টা, 60টা এরকমও ড্রেস নিয়ে যায়। এবারে নিয়ে যাচ্ছে টোটাল হচ্ছে 22টা ড্রেস। এরপরে হচ্ছে আরেকটা যেটা হচ্ছে আয়শা আপু, আরেকটা যেটা মানে যেটা হচ্ছে সিলেটে যাবে, সেটার পার্সেলও আছে। এটা পার্সেলটা কই? আয়শা আপুর আরেকটা পার্সেল, এই যে, এই পার্সেলটা আরেকটা আছে মনে হয় ওনার। এটার নাম কই? এই যে, এটা যাবে হচ্ছে সিলেটে। এই যে এটা যাবে হচ্ছে সিলেটে। আয়শা নামে হচ্ছে আমাদের দুইজন কাস্টমার আছে, তাও আবার ইউকেতে, একই দেশে, দুইজন দুই জেলার, একজন হচ্ছে নোয়াখালী, আরেকজন হচ্ছে সিলেটের। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি কাস্টমার আছে, যারা কিনা একসাথে অনেকগুলো ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে যায়, যারা কিনা যখন যে ভিডিওতে ড্রেসগুলো পছন্দ হয় তখন সেগুলো আমরা রেখে দিই, তখন যখন একসাথে অনেকগুলো ড্রেস হয়ে যায় তখন আমরা এগুলো সবগুলো পাঠাই দিই। এরকম কিন্তু আরও অনেকগুলো ড্রেস আমরা একসাথে বের করেছি, এই যে সবারগুলো এখন পাঠিয়ে দিব। দেখছিলাম কার কোনটা আছে। এরপর বিদেশের পোস্টের ড্রেসগুলো আমরা রেডি করছি পাঠিয়ে দেওয়ার জন্য। যারা বিদেশে আছেন তারা বসেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, চাইলে আপনারা সেলাই করেও নিতে পারবেন। এই যে অনেকগুলা ড্রেস হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হয় আপু এইবারে কম ড্রেস নিয়ে যাচ্ছে। সব সময় হচ্ছে 50, 60টা, তারপর 40টা, 30টার উপরে ড্রেস নিয়ে যায়। এরপরে হচ্ছে আমি আজকে বসেছি একটু ফ্রি হয়ে পোস্টারগুলো রেডি করব। আগামীকালকে আমাদের চারটা দেশে পোস্ট হবে। এটা হচ্ছে সিম্মি আন্টি, এগুলা হচ্ছে সিম্মি আন্টির ড্রেস, এগুলা যাবে হচ্ছে আমেরিকাতে। এগুলো এক সাইডে রাখি। এরপরে হচ্ছে আয়শাপুর আরেকটা যেটা হচ্ছে যাবে সিলেটের, সেটা হচ্ছে আমি এখন বের করব। এগুলো সিলেটেই আমরা পাঠিয়ে দিব, সেটা পার্সেলটা রেডি করছি। তো সিলেটের আয়শা আপু কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস নিয়ে যায়। উনি হচ্ছে বেশিরভাগ ড্রেস হচ্ছে মানে same to same চারটা, পাঁচটা, ছয়টা এরকম নিয়ে যায়। তো এবারে দেখেন আপনারা এই ড্রেসটা কেন পাননি বলেন। এই ড্রেসটা অনেকে মেসেজ করেছিল, যারা যারা মেসেজ করেছেন তারা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে কেন পাননি আপনারা বুঝতে পারছেন। আপু কিন্তু same to same চারটা নিয়ে ফেলেছে। এরকম আমাদের অনেক সময় দেখা যায় কি, same to same চারটা পাঁচটা একসাথে যখন চলে যায় তখন আমরা আর কাউকে দিতে পারি না, যেহেতু এগুলো সেট বাই থাকে। দেখেন আয়শা আপু টোটাল হচ্ছে চারটা dress same to same নিয়েছে এটা।
এই যে মরজার এটা same to same আপু চারটা নিয়েছে। এরপরে হচ্ছে মরজার এটাও একটা নিয়েছে। এগুলো সব এখন সিলেটে পাঠিয়ে দিব। এরপর এটা কয়টা নিয়েছে দেখেন, মেরুন কালারের বিন হামিদের প্রিন্টার সালোয়ারের এটা নিয়েছে আপু সেম চারটা। আপু বেশিরভাগ হচ্ছে same to same নেয়। এরপর এটা নিয়েছে একটা, এরপর এটা নিয়েছে একটা। এগুলো সব এখন সিলেটে চলে যাবে। আপু আমাদের খুবই খুবই ভালো মনের একজন মানুষ। আপুর কথাগুলো এত বেশি কিউট, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য আর সকল কাস্টমারের জন্য, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন হচ্ছে ওগুলো পাঠিয়ে দিব।